আজ সকালবেলায় সর্বপ্রথম আমি রায়গঞ্জ বসন্ত উৎসব, যেটা রায়গঞ্জ করোনেশন স্কুলে উদযাপিত হয়, আমাদের রায়গঞ্জের সব থেকে প্রাচীনতম বসন্ত উৎসব, সেখানে সামিল হয়েছিলাম। তারপর দশটি আরও বসন্ত উৎসব অনুষ্ঠানে গিয়েছিলাম। আর তারপর এখন ভারত সেবক সমাজ এই ক্লাব প্রথমবার এই বসন্ত উৎসবের আয়োজন করা করেছেন। আমি ক্লাবের কর্তৃপক্ষকে, অর্গানাইজিং কমিটিকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। অনেক অনেক অভিনন্দন। আজকে এই বসন্ত উৎসব উদযাপন অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন সম্মানীয় প্রধান শিক্ষক সুশীল গোস্বামী মহাশয়, আমাদের আরেক আইকন যাকে নিয়ে আমরা গর্ব করি, পশ্চিমবঙ্গে বঙ্গরত্ন দ্বারা সম্মানিত আমাদের রায়গঞ্জ করোনেশনের বিশিষ্ট শিক্ষক, প্রধান শিক্ষক ছিলেন অমিত সরকার মহাশয় উপস্থিত রয়েছেন। রায়গঞ্জের রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের প্রধান শিক্ষক কালীচরণ সাহা মহাশয় রয়েছেন। রায়গঞ্জ উত্তর দিনাজপুর ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের সভাপতি নির্মল ঘোষ মহাশয়, আপনাদের আঠেরো নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর শ্রী প্রদীপ কল্যাণী মহাশয়, বাইশ নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর রয়েছেন তপন দাস মহাশয়, রয়েছেন আইএনটিটিইউসির জেলা প্রেসিডেন্ট সম্মানীয় শেখর দাস মহাশয়, রয়েছেন আপনাদের ভারত সেবক সমাজের ক্লাবের সভাপতি খোকন দাস মহাশয়, রয়েছেন আঠেরো নম্বর ওয়ার্ডের বুথ সভাপতি, ওয়ার্ড সভাপতি রয়েছেন অভিষেক দাস সহ আপনারা যারা এলাকা নিবাসী রয়েছেন, আমার হৃদয়ের অন্তরস্থল থেকে নমস্কার, প্রণাম সহিত অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে আমি রায়গঞ্জে দেখলাম যে বসন্ত উৎসবের উত্তাপে রায়গঞ্জের তাপমাত্রাকে বাড়িয়ে দিয়েছে। কেননা এমন অনেক জায়গায় গেলাম যেখানে তারা প্রথমবার বসন্ত উৎসব আয়োজন করেছে। দেখুন, এই উৎসব আমরা ভেদাভেদি, জাতি ধর্ম নির্বিশেষে আমরা এই উৎসবে সামিল হই। আর সাধারণ মানুষ এটাই চাইছে যে ভেদাভেদি ছেড়ে যাতে, কেন দোল উৎসব আমি মনে করি মেলবন্ধনের উৎসব, দোল উৎসব একে অপরকে আপন করে নেওয়ার উৎসব, দোল উৎসব ভুল বুঝাবুঝি মিটিয়ে নতুন করে বন্ধুত্ব স্থাপন করার উৎসব। তো আজকে রায়গঞ্জবাসী যে হিসাবে এই দোল উৎসবে সামিল হয়েছেন, জাতি ধর্ম নির্বিশেষে এই ধর্ম এই সংস্কৃতিকে যে হিসাবে তারা উৎসাহিত হয়ে উৎসবের আকার দিয়েছেন, তাতে আমি রায়গঞ্জবাসীকে আমার হৃদয়ের অন্তরস্থল থেকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর আপনাদেরকে সকলকে এই দোল উৎসবের আমার হৃদয়ের অন্তরস্থল থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা আসুন, আমরা সবাই মিলে খুব আনন্দ সহকারে আমরা এই উৎসবে মেতে উঠি। কারণ এই উৎসবের মধ্যে আমরা যেটা বলি, this is the festival of colours. এর মধ্যে শুধু একটা কালার নয়, বিভিন্ন কালার দিয়ে এই উৎসবটাকে আমরা সাতরঙ্গি উৎসব হিসাবে পালন করি। আর প্রত্যেকটা কালারে আমাদের সমাজের জন্য এক একটা মেসেজ আছে। তো এই উৎসব আমাদের সৌন্দর্যর মেসেজ দেয়। আপনারা খুব সুন্দরভাবে এটা পালন করুন। আর আরেকটা উৎসব যেটা অভিষেক বলেছে যে তেইশ তারিখে রান ফর রায়গঞ্জ একটা বড় উৎসবই আমি বলবো, উৎসবের আকার ধারণ করে নিয়েছে অলরেডি, যে হিসাবে সাধারণ মানুষের সাড়া পড়েছে। আজকে রান ফর রায়গঞ্জ আমরা যে আয়োজন করেছি তার উদ্দেশ্য হচ্ছে রায়গঞ্জকে সবুজায়নের লক্ষ্যে ফিজিক্যালি ডিসেবিলিটিস যারা রয়েছে তাদেরকে সাহায্য করার উদ্দেশ্যে আমাদের উদয়পুর মাঠ থেকে এই রান ফর রায়গঞ্জ চালু হবে। সেটা বিদ্রোহী মোড় হয়ে ইউটার্ন হয়ে আবার উদয়পুর প্রাঙ্গণে শেষ হবে। তো আপনারা সবাই সামিল হন এই মহতি উদ্দেশ্যে। আপনারা সকলে পায়ে পা মিলান, কেননা আমি মনে করি রায়গঞ্জ ওই দিন গতি বাড়াবে রায়গঞ্জের অগ্রগতির জন্য। তো আপনারা সামিল হবেন তো? রায়গঞ্জকে গতি প্রদান করবেন তো? রায়গঞ্জ যাতে সার্বিকভাবে উন্নয়ন হয়, রায়গঞ্জ যাতে অগ্রগতির দিকে আগায়, আপনারা সবাই সামিল হবেন তো? আমি আপনাদেরকে বললাম, আপনারা সামিল হয়ে আপনারা উইটনেস থাকবেন যে এমন একটা ইভেন্টে আপনারা পার্টিসিপেট করলেন, যে ইভেন্ট আপনাদের আনন্দ তো দিবে, পাশাপাশি একটা তৃপ্তি দিবে যে না, আপনি আজকে সকালবেলা হাঁটছেন কিংবা দৌড়াচ্ছেন, তার পিছনে কারণটা কি। আর এই কারণের জন্য আমি মনে করি রায়গঞ্জবাসী ব্যাকুল থাকবে। তেইশ তারিখ ইতিহাস হবে যে রায়গঞ্জ সকাল সকাল রায়গঞ্জের এত লোক কোনোদিন পথে নামেনি, একসাথে হাঁটেনি, একসাথে দৌড়ায়নি। তো আজ আজকে আপনাদের এখানে ঘোষণা করছি, এই ইভেন্টে অনেক চমক রয়েছে, আপনারা পার্টিসিপেট করলে বুঝবেন। অনেক সেলিব্রিটি, অনেক ক্রীড়া জগতের দক্ষ ক্রীড়াবিদ সবাই এই ইভেন্টে সামিল হবেন। আর ওই দিন রায়গঞ্জের শুধু একটাই ধ্বনি থাকবে, run for Raiganj, run for Raiganj, run for Raiganj. Thank you very much. আপনারা আজকে আমাকে এখানে নিমন্ত্রণ করলেন, আপনাদের এই উৎসবে সামিল করলেন। আরেকবার আমার হৃদয় অন্তরস্থল থেকে বন্দর নিবাসী ভারত সেবক সমাজের সকল সদস্যকে আমার হৃদয়ের অন্তরস্থল থেকে বসন্ত উৎসবের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। Thank you.
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.